রহমাতুল্লিল আলামিন বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদিহি। রহমাতুল্লিল আলামিন জানা দেন, তিন ব্যক্তির দোয়া আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। কয় ব্যক্তির দোয়া? জোরে বলেন। এক নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আমার মাওলার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। দুই নম্বরে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদিহি, সন্তানাদির ব্যাপারে পিতামাতা যেই দোয়াই করবে, যেই বদদোয়াই করবে, আমার মাওলার দরবারে কবুল হতে বান্দা দেরিও হবে না। এজন্য তো অনেক আল্লাহর বান্দা এখানে আসো যাদের।